আমি যদি বক্সিং খেলি, বক্সিং খেললে একজন যদি জাহান্নাম থেকে জান্নাতি হয়, বক্সিং খেললে আমার সমস্যা কোথায়? মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরির নাম ছিল রুকানা। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত শেষে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তিনি রুকানার কাছে চলে গেলেন। গিয়ে বললেন, রুকানা, আসলিম তাসলাম, ইসলাম মানো, শান্তিতে থাকবা, দুনিয়াতেও থাকবা, আখিরাতেও থাকবা, কবরেও থাকবা, হাসরেও থাকবা। রুকানা বলে, না, আমি তো ইসলাম মানব না, আমি তো কালিমা পড়ব না, যদি বক্সিং খেলে আমাকে হারিয়ে দিতে পারো তাহলেই আমি কালিমা পড়ব। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন। অবশেষে এবার বক্সিং খেলার পালা এসে গেল। রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জৈতুনের তেল মেখে লাফাচ্ছে। এদিকে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ দাঁড়িয়ে আছেন। রুকানা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি আগে মারো। বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি মারো, কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোমার নাই। বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কত শক্তি এটা কল্পনার বাহিরে। জান্নাতি একটা যুবকের শক্তি দুনিয়ার এক হাজার যুবকের শক্তির সমান। এখন ভাবুন, চল্লিশ জন এর যদি শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাতের ভিতর দিয়ে থাকে, তাহলে কতজন লোকের শক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ভিতর রয়েছে। এইবার রুকানা যখন বললেন যে না, তুমি মারো, তখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারে নাই, শুধু রুকানা ডান কাঁধে এভাবে হালকা করে টাচ করেছেন। টাচ করার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। সবাই তো অবাক, ঘটনা কি? পানি ঢেলে রুকানাকে হুঁশ ফেরানো হয়েছে। সবাই বলে, রুকানা তুই তো অনেক বড় পালোয়ান, আবদুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ঘুষিও দিল না, লাথিও মারলি না, তুই বেহুশ হইলি কেন? রুকানা বলে রুকানা বলে আরে তোরা তো দেখোস নাই, তোরা তো শুধু দেখেছিস মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হাত দিয়ে শুধু ধরেছে, আমার মনে হয়েছে বিশাল বড় একটা পাহাড় এসে আমার কাঁধে চেপেছে। এইভাবেই আমি সেই বিশাল বড় পাহাড়ের আমি চাপ বহন করেছি, এই জন্যই তো আমি টাস করে অজ্ঞান হয়ে পড়ে গেছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ জন জান্নাতি যুবকের একেবারে শক্তি দান করেছেন, যে শক্তির কাছে দুনিয়ার কোনো মানুষ টিকতে পারতো না। আর আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের মাধ্যমে দুনিয়া সমস্ত দুনিয়ার সমস্ত কাফের বেঈমানদেরকে দাওয়াত দেওয়ার মাধ্যমে ইসলামকে প্রচার প্রসারণার কাজ আগে নিয়ে গেছেন এবং দুনিয়ার বুকে ইসলাম প্রচার করে দিয়ে গেছেন। এবং বিশ্ব নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সাহাবিদের মাধ্যমে বিশ্বের আনাচে কানাচে এই ইসলাম পৌঁছে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলার তৌফিক দান করুন, আমিন।